আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশ জুলাই শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ই কেওয়াইসি বাধ্যতামূলক, খাদ্য সামগ্রী ছয় মাস না তুললে বন্ধ হবে রেশন কার্ড, ঘোষণা কেন্দ্র সরকারের। বৈধ নথি থাকার পরও দোকান ভেঙে ফেলার নোটিশ পুর নিগম কর্তৃপক্ষের। বিপাকে হাইলাকান্দি রোডের ব্যবসায়ী বিশেষভাবে সক্ষম বিকাশ। আঠারোর আগে যৌন সম্পর্কের অনুমতি পক্সো আইনের পরিপন্থী, জানালো কেন্দ্র। আসামকে কি ফের বিস্ফোরক করে তুলতে চাইছেন মুখ্যমন্ত্রী, প্রশ্ন দেবব্রত শইকিয়ার। হিমন্ত আমলে কাছাড় জেলায় জবরদখল মুক্ত বত্রিশশো উননব্বই বিঘা জবরদখল জমি মূলত মিজোরাম সীমান্তের লায়লাপুরে। ধর্ম ভিন্ন হলেও সবাই ভারতীয়, ভাগবত ইলিয়াসি বৈঠকে ঐক্যের বার্তা। মেঘালয়ে বিয়ের আগে বাধ্যতামূলক হচ্ছে এইচআইভি টেস্ট, শীঘ্রই আইন আনছে মেঘালয় সরকার। জামিরার সাপ্তাহিক গরু বাজার থাকবে পালইচড়া জিপিতে, নির্দেশ সিইওর। অতীতের ভুল থেকে শিক্ষা, উপরাষ্ট্রপতি নির্বাচনে ঐক্যমত্যে জোর ইন্ডিয়া জোটের। ধনখড়ের সম্মানে বিদায়ী নৈশভোজের আয়োজন বিরোধী শিবিরের। এবং সর্বশেষ খবরটি হল, ফিলিস্তিনকে স্বতন্ত্র রাষ্ট্রের স্বীকৃতি ফ্রান্সের, ক্ষুব্ধ আমেরিকা ইসরায়েল। এবারে শুনুন বিস্তারিত খবর। রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি জমা করতে হবে। শুধু তাই নয়, ছ মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে গত বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The targeted public distribution system amendment order দুই হাজার পঁচিশ শীর্ষক এই নয়া নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে নয়া নিয়মাবলীর উল্লেখ রয়েছে। কেন্দ্রের বক্তব্য, জাল রেশন কার্ড ঠেকানো, উপযুক্ত গ্রাহকের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতেই এই পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের সংশোধিত নিয়মে বলা হয়েছে, প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলিকে। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গেই পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে আঠারো বছর। ফলে আঠারো বছর বয়স হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ডের অধিকারী হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। পাঁচ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে। আর পাঁচ বছর বয়স হওয়ার পর এক বছরের মধ্যে ই কেওয়াইসি সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বলা হয়েছে, কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী ছয় মাস না তুলেন তাহলে তার রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এরকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
পরবর্তী খবর, বৈধ নথিপত্র থাকার পরে শিলচর পুর নিগমের পক্ষ থেকে বিশেষভাবে সক্ষম হাইলাকান্দি রোডের বাসিন্দা বিকাশ সিংয়ের দোকানঘর ভেঙে ফেলার জন্য নোটিশ প্রদান করা হয়েছে। কতিপয় ব্যক্তির অভিযোগের ভিত্তিতে পুর নিগম কর্তৃপক্ষ একতরফাভাবে এই সিদ্ধান্ত নিয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিকাশ সিং। তিনি সাংবাদিকদের জানান, তার পিতৃ সম্পত্তিতে থাকা দোকানকে অবৈধভাবে নির্মাণ ও প্রাচীর ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিয়ে বিকাশ সিং শিলচর পুর নিগমের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিকাশ আরও জানান, বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও কতিপয় এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে শিলচর পুর নিগমের তরফে দোকান উচ্ছেদ করার নোটিশ পাঠানো হয়েছে। দোকানটি তার বাবার আমলের এবং সেই দোকান তার নিজস্ব জমির উপর নির্মাণ করা হয়েছে। তার বাবা বিহারী সিং পঁচিশ বছর ওই দোকানে ব্যবসা করেছেন। বাবা মৃত্যুর আগে মা স্মৃতিবালা সিংয়ের নামে জমিটি আইন অনুযায়ী নামকরণ করেন। বাবার মৃত্যুর পর তিনি ব্যবসা করে মা বোন সহ তার পরিবারের জীবন নির্বাহ করে আসছেন। পুর নিগমের তরফে হঠাৎ জারি করা এই নোটিশ পেয়ে বিশেষভাবে সক্ষম বিকাশ সিং দিশেহারা হয়ে পড়েছেন। তিনি অভিযোগ করেন, টাকার বিনিময়ে এ কাজ করা হয়েছে। বলেন, কতিপয় ব্যক্তির অভিযোগের পরিপ্রেক্ষিতে এগারো জুলাই বৈঠক হয় এবং তাকে জানানো হয়েছে অবৈধভাবে দোকান নির্মাণের জন্য তাকে জরিমানা দিতে হবে। কিন্তু চব্বিশ জুলাই তার হাতে একুশ দিনের ভেতরে দোকান ভেঙে ফেলার নোটিশ পৌঁছে দেওয়া হয়। তিনি জানান, প্রয়োজনে আইনের পথে হাঁটতে বাধ্য হবে। এ ব্যাপারে তিনি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার চেয়েছেন। পরবর্তী খবর, পারস্পরিক সম্মতি থাকলেও যৌনতার ন্যূনতম বয়স আঠারো বছর, এর চেয়ে কম হতে পারে না। সম্প্রতি এক মামলার প্রেক্ষিতে শীর্ষ আদালতকে স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। সরকারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই নিয়ম পক্সো আইনে নাবালক ও নাবালিকাদের বিরুদ্ধে হওয়া যৌন অপরাধ রুখতে আনা হয়েছে, ফলে এই নিয়ম বদলাতে পারে না। আদালতে লিখিতভাবে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য বাটি জানান, ভারতীয় আইনে আঠারো বছর বয়সের যৌন সম্মতি অনেক ভাবনা চিন্তা করে আনা হয়েছে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে ছোটদের উপর কোনো রকম যৌন অপরাধ না হয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করতেই সরকার এই আইন এনেছে। সরকার যে বয়সসীমা নির্ধারণ করেছে তা কমিয়ে আনা এক দশক ধরে চলা আইনি অগ্রগতিকে পিছনে ঠেলে দেওয়ার সমান। গোটা বিষয়টি ব্যাখ্যা করে কেন্দ্র জানিয়েছে, আঠারোশো ষাট সালে সম্মতিতে যৌন সম্পর্কের বয়স ছিল দশ বছর, আঠারোশো একানব্বই সালে তা বারো বছর এবং উনিশশো চল্লিশ সালে ষোলো বছর করা হয়। উনিশশো আটাত্তর সালে সেই নিয়মে বদল করে আনা হয় আঠারো বছর। এই নিয়ম বদল করা যায় না। যদিও সরকারের তরফে এটাও জানানো হয়েছে, পক্সো আইনে অপরাধ রুখতে সরকার এই পদক্ষেপ করলেও বিশেষ ক্ষেত্রে বিচার বিবেচনার মাধ্যমে ছাড় দেওয়া যেতে পারে। যদি সমবয়সী কিশোর কিশোরী প্রেম ও সম্মতিতে যৌন সম্পর্ক করে, সেক্ষেত্রে বিষয়টিকে অন্য আঙ্গিক থেকে দেখা যেতে পারে। এনসিআরবি সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের রিপোর্ট তুলে ধরে কেন্দ্র জানিয়েছে, নাবালক ও নাবালিকাদের উপর যৌন নিগ্রহের পঞ্চাশ শতাংশ ক্ষেত্রেই দেখা যায় অপরাধী তাদের পূর্ব পরিচিত।
এক্ষেত্রে যদি যৌনতার বয়স কমানো হয় তবে অপরাধী নির্যাতিতার উপর চাপ সৃষ্টি করে বা পরিবারের সম্মানহানির ভয় দেখিয়ে বলাতে পারে এই সম্পর্ক দুই তরফের সম্মতিতে হয়েছিল, যা হবে পক্সো আইনের উপর কুঠারাঘাত। উল্লেখ্য, সম্মতিতে যৌন সম্পর্কের বয়স আঠারো থেকে কমিয়ে দেওয়ার আর্জি জানিয়ে সম্প্রতি শীর্ষ আদালতে দায়ের হয়েছিল একটি জনস্বার্থ মামলা। সেই মামলার প্রেক্ষিতে কেন্দ্রের বক্তব্য জানতে চেয়েছিল শীর্ষ আদালত। তবে সরকার ব্যাখ্যা দিয়ে এ বিষয়ে নিজেদের আপত্তি জানিয়ে দিল। পরবর্তী খবর, হিমন্ত বিশ্ব শর্মা ও বিজেপি সরকার কি আসামে বিস্ফোরক পরিস্থিতি সৃষ্টি করতে চাইছেন? মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় এই প্রশ্ন তুলেছেন দেবব্রত শইকিয়া। পাশাপাশি আসামে বেঁচে থাকার জন্য অসমিয়ার আগ্নেয়াস্ত্রের প্রয়োজন রয়েছে বলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন এর প্রতিবাদ জানিয়ে বিধানসভায় বিরোধী দলপতি শইকিয়া বলেছেন, ইতিহাস সাক্ষী, আসামের মানুষ অতীতে মুঘল থেকে শুরু করে ব্রিটিশকে তাড়িয়েছে। ফলে অসমিয়াকে যদি মুখ্যমন্ত্রী দুর্বল বলে মনে করেন তাহলে তিনি ভুল করছেন। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতার সময় বলেন, আসামের পরিস্থিতি আগামী দিনে বিস্ফোরক হবে, ফলে আত্মরক্ষার জন্য অসমিয়ার আগ্নেয়াস্ত্রই ভরসা। এই লক্ষ্যকে সামনে রেখেই আগামী এক আগস্ট থেকে বৈধ মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ার পোর্টাল চালু করছে সরকার। এই পোর্টালের মাধ্যমেই আগ্নেয়াস্ত্রের জন্য আবেদন জানানো যাবে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে মিত্রজোট সরকার দুই হাজার একুশে ক্ষমতায় আসার পর এ পর্যন্ত কাছাড় জেলায় বত্রিশশো উননব্বই বিঘা জমি জবরদখল মুক্ত করা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে তিনশো পঁয়ত্রিশ পরিবারকে। ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন জায়গায় যখন জবরদখল মুক্ত করার লক্ষ্যে উচ্ছেদ অভিযান চলছে, ঠিক এই সময় সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে এই তথ্যই দিয়েছেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। মৃদুল যাদব বলেছেন, কাছাড়ে মূলত জবরদখল হওয়া জমি রয়েছে ধলাই বিধানসভা কেন্দ্রের মিজোরাম সীমান্তবর্তী লায়লাপুর সীমান্তে। ওই অংশে জমি নিয়ে মিজোরামের মধ্যে রয়েছে বিতর্ক, ফলে দুই রাজ্য সরকারের সমঝোতায় বর্তমানে সেখানে স্থিতাবস্থা বজায় রাখা হয়েছে। সেখানকার জমি মূলত বনাঞ্চল। মৃদুল যাদব জানান, দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশের জুলাই মাসের শেষ পর্যন্ত যে হিসেব রয়েছে সেই অনুযায়ী জবরদখল মুক্ত হওয়া বত্রিশশো উননব্বই বিঘা জমির মধ্যে উনত্রিশশো বিঘায় সরকারি খাস জমি, বাকি তিনশো পঞ্চাশ বিঘা অন্য ধরনের। তিনি বলেছেন, কাছাড় জেলার বাকি বিধানসভা কেন্দ্রগুলিতে সেই অর্থে জবরদখল হয়ে থাকা জমির তথ্য এখনও জেলা প্রশাসনের কাছে নেই। অবশ্য ইতিমধ্যে জবরদখল মুক্ত হওয়া জমি জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের মৌজা ও সার্কলের মধ্যে পড়েছে। কাছাড় জেলায় জবরদখল হওয়া জমিতে উচ্ছেদ চালানোর এই মুহূর্তে কোনো সম্ভাবনা রয়েছে কি? এর জবাবে মৃদুল যাদব বলেন, জেলায় মূল জবরদখল হওয়া জমি রয়েছে লায়লাপুর মিজোরাম সীমান্তে। তাছাড়া চল্লিশটি ফরেস্ট ভিলেজ রয়েছে, সেগুলি ওই অঞ্চলে। সেখানে মিজোরাম সীমান্তের গ্রামের কিছু মানুষ জুম চাষ করেন। এদিকে পাহাড়ের নিচের দিকের অংশে কাছাড় সীমান্তেও চাষাবাদ করেন কিছু মানুষ। মিজোরাম সীমান্তের গ্রামের লোকেরা জমি দখল করছে বলে যখনই অভিযোগ আসে প্রশাসনের কাছে, তখনই বন দফতর এবং পুলিশ বিভাগকে সচেতন করে দেওয়া হয়। তারা ওই অঞ্চলে অভিযান চালান।
এমন একটা পরিস্থিতির জন্য সব সময় কাছাড় জেলা প্রশাসন মিজোরামের কোলাশিব জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখে। দুপক্ষের মধ্যে বৈঠক হয়, ভিডিও কনফারেন্স হয় স্থিতাবস্থা বজায় রাখার জন্য। এছাড়া কাছাড়ে জবরদখল হওয়া জমি আর নেই। এদিকে কাছাড়ের বন বিভাগ সূত্রে জানা গেছে, জেলার লায়লাপুর অঞ্চলে যে বনাঞ্চল রয়েছে এর মধ্যে বিতর্কিত জমি পড়েছে ফ্রেঞ্চনগর ফরেস্ট ভিলেজে, রয়েছে সোনাইয়ের অল্প কিছু ফরেস্ট ভিলেজও। পরবর্তী খবর, দক্ষিণ হাইলাকান্দির জামিরার সাপ্তাহিক গরুর বাজার এখন থেকে পালইচূড়া জিপির অন্তর্ভুক্ত। পূর্বে জামিরা জিপির সঙ্গে অন্তর্ভুক্ত ছিল গরু বাজারটি। ডিলিমিটেশনের পর জামিরা বাগানবস্তি গ্রামটি পালইচূড়া জিপির সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে। গত কয়েকদিন পূর্বে জামিরা জিপি কার্যালয়ে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা মিলে টেন্ডার কল করা হয়েছিল। এরপর পালইচূড়া জিপির নবনির্বাচিত সভানেত্রী সঞ্চিতা সিং হাইলাকান্দি জেলা পরিষদের সিইওর কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন। জিপি সভানেত্রীর আবেদনের তদন্তক্রমে ডিলিমিটেশন প্রক্রিয়া জামিরার গরু বাজার এখন থেকে পালইচূড়া জিপির সঙ্গে যুক্ত রয়েছে বলে এক নির্দেশে হাইলাকান্দি জেলা পরিষদের সিইও জানান। তাই এখন থেকে পালইচূড়া জিপির তত্ত্বাবধানে চলবে জামিরার গরুর বাজার। নতুন করে পালইচূড়া জিপির কর্তৃপক্ষ জামিরার গরুর বাজারের টেন্ডার কল করবেন। পরবর্তী খবর, বিয়ের আগে এইচআইভি এইডস পরীক্ষা করাতে হবে এমন আইন আনতে চলেছে মেঘালয় সরকার। খুব শীঘ্রই তা কার্যকর করতে চলেছে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যটি। মেঘালয়ে এইচআইভি এইডস সংক্রমণের হার দ্রুত গতিতে বাড়ছে। সারা দেশের মধ্যে এই মারণ রোগ সংক্রমণের ক্ষেত্রে মেঘালয়ের অবস্থান উপরের দিকে। তাই পরিস্থিতি বিবেচনায় সংক্রমণ প্রতিরোধের লক্ষ্যে মেঘালয় সরকার এমন পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। মেঘালয়ের স্বাস্থ্য বিভাগের মন্ত্রী আমপারিন লিন্ডু জানিয়েছেন, উচ্চ পর্যায়ের বৈঠকে সরকার এই প্রস্তাব গ্রহণ করেছে। শুধুমাত্র ইস্ট খাসি হিলস জেলাতেই এই মারণ রোগ সংক্রামক মারাত্মক আকার ধারণ করেছে বলে বৈঠকে পরিসংখ্যান তুলে ধরে জানানো হয়। বর্তমানে জাতীয় স্তরে এইচআইভি এইডস সংক্রমণের ক্ষেত্রে মেঘালয় ছয় নম্বরে রয়েছে। পরবর্তী খবর, ধর্ম ভিন্ন হলেও সবাই ভারতীয়, ভাগবত ইলিয়াসি বৈঠকে ঐক্যের বার্তা। সাম্প্রদায়িক সম্প্রীতি ও পারস্পরিক আস্থা বৃদ্ধির লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আরএসএস প্রধান মোহন ভাগবত বৃহস্পতিবার নয়াদিল্লির হরিয়ানা ভবনে এক বিশেষ বৈঠকে অংশ নেন। ওই বৈঠকে পঞ্চাশ জনেরও বেশি বিশিষ্ট মুসলিম ধর্মীয় নেতা ও বিদ্বান উপস্থিত ছিলেন। এই রুদ্ধদ্বার বৈঠকটির আয়োজন করেছিলেন অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ইমাম উমর আহমেদ ইলিয়াসি। ইমাম ইলিয়াসি জানান, আমাদের মূল লক্ষ্য হলো আলোচনার দ্বারা অব্যাহত রাখা। আমরা হয়তো ভিন্ন ধর্ম অনুসরণ করি, কিন্তু আমরা সবাই ভারতীয়। সম্প্রদায়গুলোর মধ্যে কোনো বিদ্বেষ থাকা উচিত নয় এবং এ ধরনের যোগাযোগ প্ল্যাটফর্ম চালু থাকা জরুরি। বৈঠকে গুজরাট ও হরিয়ানার প্রধান ইমাম, উত্তরাখণ্ড, জয়পুর ও উত্তরপ্রদেশের গ্র্যান্ড মুফতি, দেওবন্দ মাদ্রাসার প্রতিনিধি সহ বিভিন্ন স্তরের মুসলিম ধর্মগুরু উপস্থিত ছিলেন।
আরএসএস এর পক্ষে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষ্ণগোপাল রামলাল এবং মোহন ভাগবত। ইমাম ইলিয়াসি জানান, এই ধরনের বৃহৎ পরিসরে মুসলিম ধর্মীয় নেতাদের সঙ্গে আরএসএস এর এটি প্রথম আনুষ্ঠানিক বৈঠক। তিনি বলেন, এটি কোনো নির্দিষ্ট বিষয় যেমন জ্ঞানবাপী বা হিজাব নিয়ে আলোচনা নয়, বরং এটি একটি আস্থা গড়ে তোলার উদ্যোগ। আমরা মসজিদ, মন্দির, ইমাম, পুরোহিত, মাদ্রাসা, গুরুকুল সব কিছু নিয়ে আলোচনা করেছি। মূল কথা হলো আলোচনা চালু রাখতে হবে। সূত্রমতে বৈঠকে জাতীয় সংহতি, সামাজিক ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থান ছিল মূল আলোচনার কেন্দ্রবিন্দু। আলোচনাকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে যখন আরএসএস তার শতবর্ষে পদার্পণ করছে এবং অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশন তার পঞ্চাশ বছর পূর্ণ করছে। এটিকে একটি ইতিবাচক উন্নয়ন হিসেবে অভিহিত করে ইমাম ইলিয়াসি বলেন, এটা শেষ নয়, বরং নিয়মিত আলোচনা শুরু। মোহন ভাগবত নিজেও বলেছেন, এই ধরনের আলোচনা অব্যাহত থাকা দরকার জাতীয় ঐক্যের স্বার্থে। পরবর্তী খবর, আন্তর্জাতিক কূটনীতির ময়দানে নতুন বিতর্কের সূত্রপাত। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্র হিসেবে প্রথমবারের জন্য ফিলিস্তিনকে স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে ফ্রান্স। সমাজ মাধ্যমে পোস্ট করে এই ঘোষণা করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ম্যাক্রোর এই ঘোষণার পরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আমেরিকা ও ইসরায়েল। ওয়াশিংটন সরাসরি ফ্রান্সের সিদ্ধান্তকে বিপজ্জনক ও অবিবেচক বলে মন্তব্য করেছে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও বলেন, এই সিদ্ধান্ত হামাসের প্রচারকে শক্তি যোগাবে এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই পদক্ষেপ হামলায় নিহতদের অপমানের শামিল। ইসরায়েল ও ফ্রান্সের অবস্থানকে কড়া ভাষায় আক্রমণ করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, ফিলিস্তিনিদের লক্ষ্য আলাদা রাষ্ট্র নয়, বরং ইসরায়েলের অস্তিত্ব মুছে দেওয়া। ইসরায়েলের বিদেশমন্ত্রী গিদোয়েন সারও কটাক্ষ করে লিখেছেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠন হলে তা হামাস পরিচালিত সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হবে। সেক্ষেত্রে ফ্রান্স কি ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসবে? অন্যদিকে ফ্রান্স জানিয়েছে, পশ্চিম এশিয়ায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠাই তাদের এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। আগামী সেপ্টেম্বর মাসে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় ফ্রান্স এই স্বীকৃতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। বর্তমানে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে বিশ্বের একশো আটত্রিশটি দেশ। তবে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে ফ্রান্সই প্রথম এমন পদক্ষেপ করতে চলেছে। ফলে রাষ্ট্রপুঞ্জে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ পাওয়ার সম্ভাবনাও জোরদার হচ্ছে বলে মনে করা হচ্ছে। ম্যাক্রো লেখেন, শান্তি সম্ভব, আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার। সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে হামাসকে নিরস্ত্র করতে হবে, গাজাকে সুরক্ষিত করতে হবে ও পুনর্নির্মাণ করতে হবে। নিরাপত্তা নিশ্চিত করে তা পুনর্গঠন করতে হবে। আমাদের ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে, তার টিকে থাকার পরিবেশ নিশ্চিত করতে হবে।
পরবর্তী খবর, আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে আর আগের মতো তড়িঘড়ি সিদ্ধান্ত নয়, বিরোধী ইন্ডিয়া জোট এবার প্রার্থী বাছাইয়ে সতর্ক পদক্ষেপ নিতে চাইছে। তাদের স্পষ্ট বার্তা, এই নির্বাচনকে মর্যাদার লড়াইয়ে পরিণত করতে হবে, আর সেই জন্য প্রার্থী নির্বাচনে চাই সর্বসম্মতি। সম্প্রতি স্বাস্থ্যজনিত কারণ দেখিয়ে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। এরপর থেকেই নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। যদিও এখনও দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে তার আগেই বিরোধী শিবির প্রার্থী বাছাইয়ে কৌশলী পথে হাঁটছে। সূত্রের খবর, বিরোধীরা চাইছে আগে শাসক বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করুক, তারপরে জোটের সব শরিকদের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী ঠিক করা হবে। এই উদ্দেশ্যে খুব শীঘ্রই বৈঠকে বসার পরিকল্পনা নিয়েছে ইন্ডিয়া জোট। এবার তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য শরিক দলও প্রার্থী নির্বাচনে সমন্বয়ের উপর জোর দিচ্ছে। তৃণমূল সূত্রে জানানো হয়েছে, আমরা চাই একজন সর্বসম্মত প্রার্থী হোক। গতবার যা হয়েছিল এবার যেন তা না হয়, আমরা জোটের সিদ্ধান্তেই থাকব। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের উপরাষ্ট্রপতি নির্বাচনে কংগ্রেস একতরফাভাবে মার্গারেট আলভার নাম ঘোষণা করেছিল, কিন্তু সেই সিদ্ধান্তে একমত ছিল না তৃণমূল কংগ্রেস। ফলে বিরোধী শিবির বিভক্ত হয় এবং শেষ পর্যন্ত বিজেপি প্রার্থী ধনখড় সহজেই জয়ী হন। কংগ্রেসও পরে বুঝতে পারে প্রার্থী নির্বাচনে অল্প সময় ও কম আলোচনার কারণে ঐক্য নষ্ট হয়েছিল। এবার সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিরোধীরা চাইছে রাজনীতি নয়, প্রজ্ঞা, মর্যাদা এবং কৌশলের নিরিখে একজন গ্রহণযোগ্য প্রার্থী তুলে ধরতে। কংগ্রেসের এক নেতা বলেন, আমরা এবার চাই সম্মিলিত সিদ্ধান্ত হোক। সংসদের দুই কক্ষেই বিরোধীদের শক্তি যথেষ্ট। যদি সবাই এক থাকি তাহলে এই লড়াই শুধুই প্রতীকী থাকবে না। বর্তমানে লোকসভায় বিরোধী জোটের দুইশো পঁয়ত্রিশ জন সাংসদ এবং রাজ্যসভায় আটাত্তর জন সাংসদ রয়েছেন। এই সংখ্যা যদি ঐক্যবদ্ধভাবে কাজে লাগে তাহলে সরকার পক্ষকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সম্ভব বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, উপরাষ্ট্রপতি নির্বাচন আসলে দুই হাজার পঁচিশের বিহার বিধানসভা ভোটের আগে এনডিএ বনাম ইন্ডিয়ার টেস্ট রাউন্ড, আর এই কারণেই বিরোধী শিবির এবার কোনো রকম ফাটল রাখতে চাইছে না। এদিকে জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফার পর বিরোধী শিবির তার সম্মানে একটি বিদায়ী নৈশভোজের আয়োজন করছে বলে সূত্রের খবর। ধনখড়ের পদত্যাগের পর তিনি রাজ্যসভায় কোনো বিদায়ী ভাষণ দিতে পারেননি। সেই বিষয়টিকে হাতিয়ার করে বিরোধীরা রাজ্যসভার ওয়ার্কিং অ্যাডভাইসরি কমিটির বৈঠকে তার ভাষণ চেয়ে দাবি তুলে। সেই দাবি জোরালো করতে এবার ফেয়ারওয়েল ডিনার, এমনটাই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। যদিও ঘনিষ্ঠ মহলের সূত্র বলছে, ধনখড় সম্ভবত এই আমন্ত্রণ গ্রহণ করবেন না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।